এত সুন্দর পিঠা বানাতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি এখানে চাউলের গুঁড়া দিয়ে কাই বানিয়ে তারপর ছোট ছোট পিস করে নিয়েছি। চাউলের গুঁড়াটা কম বেশি সবাই কাই করতে পারে, তাই আর দেখালাম না। এখন ছোট ছোট টুকরাকে আমি চিরুনির উপর রেখে আরেকটা চিরুনি দিয়ে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। চিরুনি দিয়ে বানিয়েছি, তাই এর নাম হয়েছে চিরুনি পিঠা। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। অনেকেই পিঠাগুলোকে ঝিনুক পিঠাও বলে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। এই তো আমি পিঠাগুলি বানিয়ে নিয়েছি, দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও অনেক মজা। সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।